এখন দুপুর 12টা বাজে। সকাল থেকে তো জানো দুদিন তোমাদের বলেছি কাজের প্রচণ্ড চাপ থাকবে, তো তার জন্য প্রচণ্ড কাজের চাপ। আর এক জায়গায় গিয়েও ছিলাম, তোমার দাদা ভাই ওই যে দেখো এসে, ও এক জায়গায় গিয়েছিল, ওখান থেকে এসে এসে ওই বসেছে একটু হাওয়ার মধ্যে। আর আজকের যেমন গরম তেমনি একটু হাওয়া ছেড়েছে, তেমন রোদ্দুর, বলো না। আর যেটা বলছিলাম তোমাদের, তো আমার যেহেতু প্রবলেম চলছে সে প্রবলেমগুলো তোমাদেরকে বলতে পারছি না, তো অনেক কিছুর ব্যাপার রয়েছে সেগুলো তোমাদের সাথে মানে ডিটেলসে শেয়ার করতে পারছি না। আজকে কারেন্টের ব্যাপার অবস্থা দেখো, বলো না, এখানে কি হয়েছে একটা প্রবলেম, তার জন্য যতই হাওয়া হচ্ছে মানে বাতাসটা যতটা হচ্ছে ততটা কারেন্টের আপ ডাউন খাচ্ছে। আর ওদিকে আমি এখন রান্না করছি, আর এদিকে ধান নাড়ছি, আর ঘেমে একদম সবই গুলো বেরিয়ে যাচ্ছে, বলো না। তোমরা অন্য কিছু মনে করো না, এমনি বললাম আর কি। অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মাত্র এসেছি ধানে পা দিয়ে আর রোদ্দুরের চাপে অবস্থা দেখো, ঘাম গলে গলে বেরোচ্ছে, আর কারেন্টটাও পালিয়েছে। আউফ কি সুন্দর হাওয়া, বাইরে হাওয়াটা ছেড়েছে বলে মানে শান্তি, না হলে মানে পুরো একদম বুঝতে পারতে একদম সেকে যেত, তাই তো। যাও স্নান করে এসো, খাবার পারবো। এখন রান্না কমপ্লিট সবে করলাম। তো বন্ধুরা এখন একটু শুলাম, আর তোমাদের যেটা বলছিলাম, যেটা বলবো বলেই ব্লগসটা শুরু করা আর কি। আমাকে অনেকে অনেক কথা বলেছো, সবই শুনেছি। আর যারা মানে আমি তো সবারই মনের মতো করে ভিডিও মানে বানাতে পারবো না, যে সবার মনের মতো যে আমি ভিডিওগুলো বানাবো সবারই মনের মতো হবে এমনটা কোনো কথা নয়, ঠিক আছে। অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপও লাগতে পারে, ঠিক আছে। সেটা আমি কারোরই বলছি না, যারা ভালো কমেন্ট করছে কি কেউ খারাপ কমেন্ট করছে, খারাপ ভালো নিয়েই মানে আমাদের একটা ছোট্ট পরিবার, ঠিক আছে। সবাই যদি ভালো হবে খারাপটা আর কে হবে, এটাই হচ্ছে। তো এই হচ্ছে কথা। অনেকে অনেক কথা বলছে, সব কিছুই একটা লিমিট রয়েছে, তো যখনই লিমিট ছাড়া হয়ে যাবে তখন মানে বলবো। এখন তোমাদের কাউকে কিছু বলবো না। অনেকে ভালো কমেন্টই করছে, মানে তাদের জন্য অনেক অনেক আন্তরিক ভালোবাসা রইলো। আর আজকে কারেন্টের কি অবস্থাটা নাই হচ্ছে, তো যেটুকু বলার ছিল তো বললাম, এখন ডিটেলসে বলছি না, কারণ এখন তেমন বাজে কমেন্ট আসেনি, ছোট্ট ছোট্ট কমেন্ট এসছে, তো সেগুলো আর তুলে ধরবো না, পরেই তোমাদেরকে একেবারেই মানে বলে দেবো কোথায় কি কমেন্ট আসছে না আসছে সব কিছুই বলে দেবো, ঠিক আছে। এখন আমি সারাদিন মানে রোদ্দুরের মধ্যে কাজ করে যখন দুপুরবেলা একটু শুই তখন যে কতটা আরাম লাগে। তো যারা রোদ্দুরে কাজ করো, মানে তোমরা যারা মানে রোদ্দুরে কাজ করো, মাঠে ঘাটে কাজ করো, তারাই বুঝবে আমার কষ্টটা। তো সেই হিসেবে এখন খুবই কষ্ট, বলেছিলাম না এখন গরমে কিছু না, দুদিন পরে তোমাদের হবে, তো তোমাদের হবে না আমার হবে। সেরকমই এখন রান্না করতে করতে শুয়ে পড়েছি, এখনও খাওয়া দাওয়া করিনি, এবার জাস্ট খাবো। আর আজকে নিরামিষ, বেশি রান্নার কিছু নেই। তো তোমার দাদা ভাই বাবুরা সবাই স্নান করতে গেছে, এখন বাজে প্রায় 3:45 থেকে, এখন প্রায় 1:45 এরকমই বাজে হবে। আর গায়ে আমার দেখো অ্যালার্জি বেরিয়েছে, ধানের ধুলোতে অ্যালার্জি বেরিয়েছে, একদম ফুলে ফুলে গেছে। যাই হোক বন্ধুরা, কেমন হয়েছে বলো। আর সব কিছুই তোমাদের এখন বললাম না, পরে আবার বলে দেব। ভালো লাগলে একটা like, share, comment, please subscribe করো। আর যেহেতু নতুন, আমাকে সবাই অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি আগাতে পারবো না। ভালো খারাপ দিয়েই কমেন্ট করো, পাশে থেকো, খারাপ ভালোবাসা দিয়েই মানে পাশে থেকো, ভালো ভালোবাসা দিয়েই ও আমার পাশে থাকো, এইটুকুই চাই। তো ভালো থেকো সবাই, টাটা, খুব ভালো থেকো। আর যারা এখন সাবস্ক্রাইব করনি তারা একটু করে নাও। আবার একটা ততক্ষণ নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।